আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় বিমান হামলায় একদিনে নিহত ৪৫, ফের যুদ্ধবিরতির ঘোষণা ইসরায়েলের। গাজায় বল প্রয়োগের নির্দেশ নেতানিয়াহুর। গাজা যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে পরস্পরকে দোষারোপ ইসরায়েল ও হামাসের। ফের মোদিকে নিয়ে একই দাবি ট্রাম্পের, দিলেন হুঁশিয়ারি। মারধরে চোখ নষ্ট কাউকে ফাঁসি ফিলিস্তিনি বন্দীদের ভয়াবহ নির্যাতন। মাইক দিয়ে মানসিক ভয় দেখাচ্ছে থাই বাহিনী, জাতিসংঘে চিঠি কম্বোডিয়ার। ট্রাম্পের বিমানের কাছে সন্দেহজনক স্নাইপার মাচা। গাজা তুরস্কের অন্তর্ভুক্তিতে কেন ভয় পাচ্ছেন নেতানিয়াহু?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় বিমান হামলায় একদিনে নিহত ৪৫, ফের যুদ্ধবিরতি ঘোষণা ইসরায়েলের। গাজা উপত্যকায় টানা হামলার মধ্যে একদিনে অন্তত ৪৫ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর পরদিনই আংশিক যুদ্ধবিরতি পুনঃকার্যকরের ঘোষণা দিয়েছে ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল ৮০ বার চুক্তি লঙ্ঘন করেছে। এই সময়ের মধ্যে ইসরায়েলি হামলায় অন্তত ৯৭ জন ফিলিস্তিনি নিহত এবং ২৩০ জন আহত হয়েছেন। তবে এসব অভিযোগ ভিত্তিহীন ও মিথ্যা বলে উল্লেখ করে হামাস হামলার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। মধ্য গাজার আল জাওয়াইদা শহরে বিমান হামলা চালিয়ে হামাসের কাসেম ব্রিগেডসের এক কমান্ডার সহ ৬ জন সদস্যকে হত্যা করেছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে একই দিনে হামাস দুই ইসরায়েলি জিম্মির মরদেহ রেড ক্রসের মাধ্যমে হস্তান্তর করেছে বলে ইসরায়েলি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। তবে জিম্মিদের পরিচয়, কিভাবে তারা মারা গেছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। গাজায় বল প্রয়োগের নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলি সেনাদের গাজায় বল প্রয়োগের নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে নেতানিয়াহু। বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু গাজায় উগ্রবাদের বিরুদ্ধে বল প্রয়োগের নির্দেশনা জারি করেছেন। তিনি নিরাপত্তা বাহিনীর নেতৃবৃন্দ ও প্রতিরক্ষা মন্ত্রীর সাথে পরামর্শ শেষে এই নির্দেশনা জারি করেন। ইসরায়েলি বাহিনী এর আগে দাবি করেছিল যে হামাস যোদ্ধারা হলুদ রেখার ভেতরে ঢুকে বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তারা গাজা উপত্যকায় অন্তত ২০টি স্থানে হামলা চালিয়েছে। তবে তাদের এই অভিযোগ অস্বীকার করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। গাজা যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে পরস্পরকে দোষারোপ ইসরায়েল ও হামাসের। গাজায় চলমান ৯ দিনের যুদ্ধবিরতি নিয়ে রবিবার নতুন করে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা হামাসের হামলার জবাবে গাজার দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতি মেনে চলেছে এবং ইসরায়েল আবারও হামলার অজুহাত তৈরি করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানায়, তিনি নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন গাজা উপত্যকায় সন্ত্রাসী লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় 10 অক্টোবর থেকে কার্যকরী যুদ্ধবিরতি ইসরায়েল ও হামাসের মধ্যে 2 বছরেরও বেশি সময় ধরে চলা বিধ্বংসী যুদ্ধের অবসান ঘটায়। এই চুক্তিতে বন্দী ও কয়েদি বিনিময়ের পাশাপাশি গাজার ভবিষ্যতের একটি রূপরেখাও অন্তর্ভুক্ত রয়েছে, তবে বাস্তবায়নের শুরু থেকেই তা নানা চ্যালেঞ্জের মুখে পড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, রবিবার সকালে রাফা এলাকায় সন্ত্রাসী অবকাঠামো ধ্বংসের অভিযান চালানোর সময় সন্ত্রাসীরা এন্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ও গুলি চালায়। সেনারা জবাবে যুদ্ধ বিমান ও আর্টিলারি হামলা চালায়। একজন ইসরায়েলি সেনা কর্মকর্তা জানান, হামাস যোদ্ধারা ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় একাধিক হামলা চালিয়েছে। ফিলিস্তিনি প্রত্যক্ষদর্শীরা বলেন, রাফা শহরের ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। এক প্রত্যক্ষদর্শী বলেন, হামাস স্থানীয় একটি ফিলিস্তিনি গ্যাং আবু শাবাব দলের সঙ্গে লড়াই করেছিল, কিন্তু হঠাৎ তারা ইসরায়েলি ট্যাঙ্কের মুখোমুখি হয়। বিমান বাহিনী আকাশ থেকে দুটি হামলা চালিয়েছে। এই সংঘর্ষের সময় প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার সরকারের মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পর কয়েকজন মন্ত্রী হামাসের বিরুদ্ধে পুনরায় যুদ্ধ শুরু করার আহ্বান জানান। ফের মোদীকে নিয়ে একই দাবি ট্রাম্পের, দিলেন হুঁশিয়ারি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে আবার একই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি ভারতের পণ্যের উপর আরও শুল্ক আরোপের হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। এয়ারফোর্স ওয়ান বিমানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন তিনি আর রাশিয়া থেকে তেল কিনবেন না। সাংবাদিকরা প্রশ্ন করেন, ভারত সরকার তো বলেছে মোদী ও ট্রাম্পের মধ্যে কোনো কথা হয়নি। ট্রাম্পের জবাবে বলেছেন, ওরা যদি এই কথা বলে তাহলে তারা রাশিয়া থেকে তেল কেনার জন্য বিপুল পরিমাণ শুল্ক দেবে, কিন্তু ওরা এই বিপুল পরিমাণ শুল্ক দিতে চায় না। এ নিয়ে দ্বিতীয়বার ট্রাম্প দাবি করলেন, প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার কথা হয়েছে এবং মোদী তাকে বলেছেন ভারত রাশিয়া থেকে তেল কিনবে না। এর আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, মোদী ও ট্রাম্পের মধ্যে ফোনে কথা হয়নি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়েও জানিয়েছে, ভারত তেল কেনার ক্ষেত্রে নিজের স্বার্থ অনুসারে সিদ্ধান্ত নেয় এবং নেবে। মারধরে চোখ নষ্ট, কাউকে ফাঁসি, ফিলিস্তিনি বন্দীদের ভয়াবহ নির্যাতন। ইসরায়েলের কারাগারে ৮ মাস বন্দী থাকা মাহমুদ আবু ফৌল মুক্তি পাওয়ার পর মায়ের গলা শুনতে পেয়েছেন, কিন্তু এই ফিলিস্তিনি তরুণ মায়ের মুখ দেখতে পাচ্ছেন না। মাহমুদের বয়স ২৮ বছর, বাড়ি গাজার উত্তরাঞ্চলে। গত বছর ডিসেম্বরের শেষ দিকে কামাল আদওয়ান হাসপাতাল থেকে তাকে গ্রেপ্তার করেছিল ইসরায়েলি বাহিনী। এরপর থেকে তিনি ইসরায়েল বন্দিশালায় ছিলেন। কারারক্ষীরা তাকে এতটাই নির্যাতন ও নিষ্ঠুরভাবে মারধর করেছেন যে তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। গাজায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীন এ সপ্তাহে প্রায় পুরো ২,০০০ ফিলিস্তিনি বন্দী ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। তাদের অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন দেখা গেছে। মাহমুদ বলেছেন, তাকে ওই কারাগারে প্রচন্ড নির্যাতন ও মারধর করা হতো। মাহমুদ আরো বলেন, আমি বারবার আমাকে চিকিৎসা করাতে বলেছিলাম, কিন্তু তারা শুধু আমার চোখে এক ধরনের ড্রপ দিয়েছেন যেটি কোনো কাজেই আসেনি। বরং আমার চোখ দিয়ে ক্রমাগত পানি পড়ছিল, ময়লা বের হচ্ছিল ও ব্যথা করছিল, কিন্তু তারা গুরুত্ব দেননি। চিকিৎসা পেতে মাহমুদ অনশনের চেষ্টাও করেছিলেন, কিন্তু কারা কর্তৃপক্ষ তার দাবি আমলেই নেয়নি। অবশেষে বন্দিদশা থেকে মুক্তি পাওয়ার পর মাহমুদ নাসের হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি পরিবারের দেখা পেতে উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছিলেন। অপেক্ষার অবসান ঘটিয়ে সেখানে তার মা আসেন। মাইক দিয়ে মানসিক ভয় দেখাচ্ছে থাই বাহিনী, জাতিসংঘে চিঠি কম্বোডিয়ার। দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন এক কূটনৈতিক টানাপোড়েন দেখা দিয়েছে কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে। কম্বোডিয়ার অভিযোগ তুলেছে, থাইল্যান্ড সীমান্ত এলাকায় রাতের আধারে ভূতের আর্তনাদ সহ নানা ভয়াবহ শব্দ বাজিয়ে সীমান্তবাসীর মানসিক ভারসাম্য নষ্ট করেছে। বিষয়টি জাতিসংঘের মানবাধিকার দপ্তরে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন দেশটির সিনেট প্রেসিডেন্ট ও সাবেক প্রধানমন্ত্রী হুন সেন। কম্বোডিয়ার মানবাধিকার কমিশনের পক্ষ থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কের কাছে পাঠানো এক চিঠিতে বলা হয়, 10 অক্টোবর থেকে সীমান্তে উচ্চমাত্রার শব্দ বাজানো হচ্ছে। এসবের মধ্যে রয়েছে ভূতের চিৎকার, শিশুদের কান্না, কুকুরের হুক্কা হওয়া, শিকলের শব্দ ও হেলিকপ্টারের গর্জন। রাতভর এসব শব্দ বাজানোয় স্থানীয়রা নিদ্রাহীনতা, মানসিক চাপ ও শারীরিক অস্বস্তিতে ভুগছেন। চিঠিতে আরো বলা হয়, নারী, শিশু, প্রবীণ ও প্রতিবন্ধী ব্যক্তিরা এসব ভয়াবহ শব্দে আতঙ্কিত হয়ে পড়ছেন। হুনসেন জানান, তিনি এ বিষয়ে মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী আহমেদ জাহিদ হামিদের সঙ্গে কথা বলেছেন এবং গত জুলাই মাসের সংঘর্ষ বন্ধে মধ্যস্থতার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে ধন্যবাদ জানিয়েছেন। তবে তিনি বলেন, সীমান্ত পরিস্থিতি এখনও অত্যন্ত উত্তেজনাপূর্ণ। ট্রাম্পের বিমানের কাছে সন্দেহজনক স্নাইপার মাচা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিমানের কাছে সন্দেহজনক একটি মাচা খুঁজে পেয়েছে যুক্তরাষ্ট্রের ফেডারেল তদন্ত ব্যুরো FBI। Florida রাজ্যের ওয়েস্ট পাম বিচ বিমানবন্দরে এয়ারফোর্সের এক বিমানের ওঠানামার জায়গায় 200 গজ দূরে একটি গাছের উপর কাঠামোটি দেখা গেছে। গাছের ডালে কিছু পাইপ দিয়ে মাচাটি তৈরি করা হয়েছে, যেখান থেকে স্নাইপার রাইফেল দিয়ে ট্রাম্পকে নিশানায় নেওয়া যাবে। গোয়েন্দারা বলেছেন, ওই কাঠামোটি স্নাইপার ঘাঁটি বা মাচা হলেও হতে পারে, যদিও তার আশেপাশে সন্দেহজনক কাউকে দেখা যায়নি। FBI প্রধান কাশ পটেল বলেছেন, পশ্চিম পাম বিচ থেকে প্রেসিডেন্টের ফেরার আগে মার্কিন সিক্রেট সার্ভিস ওই কাঠামো খুঁজে পান। FBI তদন্ত দল ঘটনাস্থল থেকে তথ্য প্রমাণ সংগ্রহ করেছে। ইতোমধ্যে ফ্লোরিডা বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো হয়েছে। রবিবার ট্রাম্পকে তুলনামূলক ছোট সিঁড়ি দিয়ে বিমানে ওঠানো হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ কাঠামোটি খুলে ফেলেছে। এটি কতদিন ধরে সেখানে ছিল, কারা বানিয়েছে তা জানতেই নিরাপত্তা ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করছে। গাজায় তুরস্কের অন্তর্ভুক্তিকে কেন ভয় পাচ্ছেন নেতানিয়াহু? ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সন্ত্রাস দমন ইউনিটের সাবেক প্রধান আউদিদ আইলাম বলেছেন, তুরস্ক গাজায় এখন কেবল সাময়িক মধ্যস্থতাকারী হিসেবে আসছে না, বরং এখন তারাই হবে গাজার প্রধান খেলোয়াড়। এছাড়া গাজার নতুন প্রশাসনের গুরুত্বপূর্ণ অংশীদারও তারা। গাজায় যুদ্ধ বন্ধের চুক্তির সময় তুর্কি ভূমিকার প্রতি লক্ষ্য রেখেই তিনি এই কথাগুলো বলেছেন। তুরস্ক সম্প্রতি এই সমস্যার সমাধানে যুক্ত হয়েছে। এর আগে গত 2 বছর ধরে কাতার ও মিশরে সমঝোতার চেষ্টা করে আসছিল। তবে তুরস্ক এতে যুক্ত হয়ে নিজেকে প্রধান আসনে সমাসীন করে নিতে সক্ষম হলো। সেজন্য মিশরের শারম আশ শাইখে যখন গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হচ্ছিল, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের প্রশংসা করেছিলেন।